একটু পর পর বৃষ্টি, আমি কোনো মতেই বাইরে হইতে পারতেছিলাম না বাসা থেকে। আমি এখন এই ফুট ওভার ব্রিজ আছি, ফুট ওভার ব্রিজ পাড়ি দিয়ে ওই যে দেখবেন একটা গেট, ঢুকতেই প্রথমে অনেকগুলো দোকান পড়বে, সেখানে মোমবাতি থেকে শুরু করে সবকিছুই আছে। এই যে মাজার জিয়ারত করলাম এবং মসজিদে নামাজ পড়লাম, এখন চারপাশে ঝুম বৃষ্টি। Welcome মেঘের রাজ্য সিলেট। সিলেট থেকে এখন একটা ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। মানে একটু পর পর বৃষ্টি, আমি কোনো মতেই বাইরে হইতে পারতেছিলাম না বাসা থেকে। তো এখন যেখানে আছি ওইখান থেকে যাবো বন্দর বাজার। তো বন্দর বাজার থেকে পরে আমার হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারে যাবো। তো আগে আমাকে এখান থেকে একটা রিক্সা নিতে হবে মেডিকেল মোড়, এবং মেডিকেল মোড় থেকে পরে যাবো আমি তো বন্দর বাজার। তো চলুন আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর মেঘের রাজ্যে আপনাকে সিলেটের স্বাগতম। ভাবছিলাম যে রিক্সা দিয়ে মেডিকেল মোড়ে যাবো, কিন্তু না, হাঁটতে হাঁটতে এসে বলছি মেডিকেল মোড় পর্যন্ত। তো আমার একটু খরচটা কমলো, যত কম খরচে ট্রাভেল করা যায় ততই আমার জন্য ভালো, এনজয় করতে পারবো। আর পুরাই বৃষ্টি দেখতে পারতেছে, বৃষ্টিতে আমি যাইতেছি। তো মেডিকেল মোড় থেকে সিএনজি অথবা যে কোনো রিক্সা নেবো বন্দর বাজার। মেডিকেল মোড় যাওয়ার পথে হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ ওনার রাস্তায় পড়ে। এই যে এখন আমি আছি বন্দর বাজার মোড়ে, এবং বন্দর বাজার মোড় থেকে দেখবেন এই পাশে অনেকগুলো সিএনজি আছে, সিএনজি থেকে ডাকতেছে শাহপরান শাহপরান। তো দেখি আমরা শাহপরান একটা সিএনজি নেই।
আপনারা যদি সিলেটি ভাবে আসেন তো এই বন্দর বাজার থেকে এইভাবে সিএনজি পেয়ে যাবেন, ভাড়া লাগবে জন প্রতি তিরিশ টাকা। তো আর যদি চার্জ একটু কমে যাবেন তো লেগুনা পেয়ে যাবে এরকম ভাবে।
অবশেষে পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত রাস্তায়। আর এটা আমি যেখানে আছি এখন, এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ। আর এই ফুট ওভার ব্রিজের পার হয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি এখন এই ফুট ওভার ব্রিজ আছি, ফুট ওভার ব্রিজ পাড়ি দিয়ে ওই যে দেখবেন একটা গেট, ওটা গেট বলতে ফুট ওভার ব্রিজের এমনভাবেই তৈরি করা হয়েছে যে মাজারের গেট হিসেবে গণ্য করা হয় এখন। আর আমার পিছনে দেখেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর, ওইদিকেও গাড়ি চলাচল করতেছে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ এখানে ভিড় থাকে মাজারে। যে ফুট ওভার ব্রিজটা এমন ভাবে তৈরি করা হয়েছে যেটা মাজারে গেট হিসেবে গণ্য করা হয়। আর ব্রিজের যে সিঁড়িগুলো দেওয়া হয়েছে একদম খাড়া, ভালোই লাগতেছে। পাহাড়ি পাহাড়ি একটা ভাইব আছে, পাহাড় খারাপ পাহাড় আছে না উঠতে যেরকম এরকম। আর এটাই গেট থেকেই মাজারের দিকে আমরা যাব, সাথে দেখুন। মাজারের গেট থেকে সরাসরি আপনারা রিক্সা অথবা অটো চালিত, ব্যাটারি চালিত অটো দিয়ে আপনারা যাইতে পারেন মাজারে। আর যদি হাইটা যান তাহলে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে ওই মাজারে পৌঁছাইতে। তো আমি হাইটে যাইতেছি। এই জায়গাটির নাম হচ্ছে খাদিমনগর, আর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার খাদিমনগরে উপস্থিত। আর এই এই জায়গাটা বিখ্যাত হয়েছে ওনার মাজারের কারণে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন ওনার মাজার জিয়ারত করতে। আর আমি রাস্তা হাইটে যাইতেছি, বেশিক্ষণ লাগে নাই, আমি পাঁচ থেকে দশ মিনিট বলছিলাম না, আমি পাঁচ মিনিটের ভিতরে চলে আসছি। রাস্তায় ঢুকতেই প্রথমে অনেকগুলো দোকান পড়বে, সেখানে মোমবাতি থেকে শুরু করে সবকিছুই আছে। মাজার জিয়ারত করতে যা যা প্রয়োজন এখানে বিক্রি করা এই দোকানগুলোতে। তাছাড়া ইসলামিক যে তবজি, হ্যাঁ, এবার টুপি, কাপড় সবগুলোই আছে। হ্যাঁ, অনেক দোকান আছে। মাজারের যে পুকুরটা, এই পুকুরটার কাজ নির্মাণ কাজ চলমান। পুকুরের ঘাট এবং চারপাশ সুন্দর করে বাধাই করতেছে। তো চলুন মাজারের দিকে অগ্রসর হই।
মাজারের এই পাশে আসলে দেখতে পারবেন যে মহিলাদের ইবাদতখানা, এখানে মহিলারা নামাজ পড়ে। সাইডে দিয়ে দিও কোথাও। হুম, মাজারের ঠিক পাশেই যে মসজিদ, এবং মসজিদে দুইভাবে আসা যায়, এদিকে সিঁড়ি আছে ওই যে আমার পিছনে, এবং মাজারের সাইড দুইটাও আসা যায় মসজিদে। এই যে মাজার জিয়ারত করলাম এবং মসজিদে নামাজ পড়লাম, এবং চারপাশে ঝুম বৃষ্টি, প্রচুর বৃষ্টি। সিলেট ভ্রমণে মানে প্রচুর বৃষ্টির দেখা পাইছি, বলতে যেটা সারা বাংলাদেশে বৃষ্টি নাই, কিন্তু সিলেট বৃষ্টি আছে, মেঘের রাজ্য বলা হয় <laughs> সিলেটকে। আর আমার পিছনে দেখেন যে অসংখ্য কবরস্থান, এখানে মাটি দেওয়া হয় মানুষ। আর আসুন আমরা এখন একটি ইতিহাস সম্পর্কে জানি। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাগনে, ওনারা দুজন ছিলেন মামু বাগনে, এবং ওনারা সিলেট অঞ্চলে দুজন একসাথে বসবাস করতেন। সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি, এবং এই তিনশো ষাট আউলিয়া এসেছিলেন মানে ইয়েমেন থেকে। ইয়েমেন থেকে প্রথমে দিল্লিতে আসেন এবং দিল্লি থেকে পরে সিলেট অঞ্চলে আসেন। সিলেট অঞ্চলে তিনশো ষাট আউলিয়া অবতরণের মূল উদ্দেশ্য ছিল ইসলাম প্রচার। এই বাংলার জমিনে তাদের মাধ্যমেই এই ইসলাম প্রচার প্রথম শুরু হয়। আর ওনারা আসেন ইয়েমেন থেকে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি ওনারা সম্পর্কে মামু ভাগ্নে, এবং ওনারা ইয়েমেন থেকে আসেন এই বাংলার জমিনে সিলেট অঞ্চলে। তো লোকমুখে কথিত আছে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া উনি যখন একজোড়া সোনালী কবুতর উপহার হিসেবে দিয়েছিলেন ওনাকে, তখন এই একজোড়া কবুতর থেকে অসংখ্য কবুতরের বংশধর হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি যখন একসাথে বসবাস করতেন, আর এই অসংখ্য কবুতরের মধ্য থেকে প্রতিদিন একটি করে কবুতর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি তিনি মানে খাইতেন জবাই করে, তখন এক কবুতরের একটা করে পালক মানে রাইখে দিতেন, সবগুলো কবুতরের একটা করে পালক রাখতেন, যতগুলো কবুতর খাইছেন সবগুলো থেকে একটা একটা করে পালক রাখছেন। তো বিষয়টা যখন মানে জানাজানি হয় এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন বিষয়টা জানতে পারে, তখন মানে অনেকটা কষ্টই পাইছিলেন উনি। আর তখন হযরত শাহ শাহপরান রহমতুল্লাহ আলাইহি উনি কি করছেন যে লোকমুখে, এটা লোকমুখে শোনা কথা এবং লোকমুখে কথিত কথা, ওটা বাস্তব ভিত্তিক কতটুকু আমি জানি না, তবে যতটুকু আমি জানতে পারছি যে তিনি কি করছেন, প্রত্যেকটা একটা একটা করে যে পালক রাখতেন সবগুলো কবুতর থেকে, ওই পালকগুলো আকাশে ছুঁড়ে মারছিলেন এবং বলছিলেন যে আল্লাহর নির্দেশে সবগুলো উড়ে যান, উড়ে যাওয়ার জন্য। মানে সবগুলো পালক থেকে একটা একটা করে কবুতর সৃষ্টি হয় এবং আকাশের দিকে উড়ে যায়, এরকম শুনছিলাম। তার পাশে যখন এই আধ্যাত্মিক শক্তির ঘটনাটা মানে ছড়িয়ে পড়ে, তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে বলেন যে এটা জনসম্মুখে দেখানো ঠিক হয় নাই। তখন উনি ওনার নির্দেশে একসাথে বসবাস করতেন তারা, তখন ওনার নির্দেশে উনি এখানে আসেন। মানে আরেকটু জনমুখে কথিত আছেন যে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেখানে এখানে বসবাস আছেন আস্তানা, ওখান থেকে নাকি তীর চূড়া হয়। এখানে তীরটা চূড়ার পরে এই জায়গায় এসে পৌঁছা এবং এখানে পরবর্তীতে আইসা ইসলাম প্রচারের জন্য হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এখানে অবস্থান করেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এখানেই থাকেন। আমি জানি না আপনাদেরকে কতটুকু তথ্য দিতে পারছি এবং কতটুকু দেখাতে পারছি, তবে আমি যতটুকু জানি ছোট্ট জ্ঞানে ততটুকু উপস্থাপন করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং সবাই আমাকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ আমি এভাবে দেশ ঘোরার স্বপ্ন আছে, আর আপনারা যদি পাশে থাকেন তাহলে একটা অনুপ্রেরণা পাবো। আপনি পেজটা ফলো করেন, আর দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আপনারা এই পর্যন্ত ভালো থাকেন। আর সিলেট কোথায় কোথায় ঘোরা যায়, কী কী দেখা যায়, আপনারা আমাকে সাজেস্ট করেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।